Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বর্ণমালা। চলো শিখি রঙের নাম। Sky blue, orange, purple, black, green, pink, red. Bangla bornomala. Pink colour one, O N E one. Sky blue colour two, T W O. Black colour three, T H R E E four. Orange colour F O U R four. Purple colour five, F I V E five. Green colour six, S I X. Red colour. Bangla স্বরবর্ণ স্বরে অ। স্বরেয়তে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরেয়তে অলি। গ্রিন কালার স্বরে আ। স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরেয়াতে আম। রসই স্কাই ব্লু কালার। রসইতে ইলিশ ভাজা খেতে মজা। ব্ল্যাক কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ অরেঞ্জ কালার। রসৌতে উপর, উপর হতে বৃষ্টি ঝরে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা হাসে দূর আকাশে। Black colour A, A for apple, apple মানে apple. B red colour, B for banana, banana মানে কলা। C purple colour, C for carrot, carrot মানে গাজর। Pink colour D, D for doll, doll মানে পুতুল। Sky blue colour E, E for elephant, elephant মানে হাতি। F orange colour, F for flower, flower মানে ফুল। ব্যঞ্জনবর্ণ ক স্কাই ব্লু কালার, কতে কাঠ বিড়ালি পেয়ারা খায়। খ ব্ল্যাক কালার খতে খরগোশটি ছুটে পালায়, খতে খরগোশ। রেড কালার গতে গরু খায় সবুজ ঘাস। ঘ পার্পল কালার ঘতে ঘুড়ি ওড়ে দূর আকাশে। উ পিঙ্ক কালার উতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। গ্রিন কালার চ চতে চশমা পরি রোদে গেলে। One two three four five six. স্বরে অ স্বরে আ রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ উ। A B C D E F. ক খ গ ঘ উ চ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। অরেঞ্জ কালার ক কতে কমলা, কমলা খেতে অনেক মজা, কতে কলা। খ খতে খরগোশ, খতে খরগোশ। পার্পল কালার গ গতে গম। ঘ ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। স্কাই ব্লু কালার ও ওতে রং। চ চতে চাকা। রেড কালার ছ ছতে ছানা। বর্গীয় জ বর্গীয় জতে জামা। পিঙ্ক কালার ঝ ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয় ইয়তে মিয়াও। ট গ্রিন কালার টতে টক, টতে টক। ঠ ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি। ব্লু কালার ড ডতে ডালিম। ঢ ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তাল, ততে তাল। থ, অরেঞ্জ কালার, থতে থমথমে, থতে থমথমে। দ, দতে দোয়াত কলম, দতে দোয়াত কলম। ধ, ধতে ধোপা, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত। প, পতে পায়রা, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা। ব, বতে বুলবুলি, বতে বুলবুলি। ভ, ভতে ভালুক, ভতে ভালুক। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।